নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবিকা কেরকম ছিল, আরও কি ঘটনা হয়েছিল। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, আরও লাইক ও করে দিবেন। তাহলে আসেন ভিডিওটা শুরু করি।
হুজুরের জীবিকার অবস্থা এবং হজরত উমরের সচ্ছলতা কামনার প্রতি সতর্কবাণী। বিবি সাহেবাদের মধ্যে পারস্পরিক কিছুটা অশোভনীয় আচরণের ফলে একসময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়েছিলেন যে এক মাস পর্যন্ত তিনি কোনো বিবির কাছে যাবেন না। উদ্দেশ্য ছিল তারা যাতে সতর্ক হয়ে যান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হুজরায় থাকতে শুরু করলেন। চারদিকে খবর ছড়িয়ে পড়ল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি সাহেবাদের তালাক দিয়ে দিয়েছেন। হজরত উমর রাত এই সংবাদ পেয়ে দৌড়ে মসজিদে এলেন এবং দেখলেন যে চারদিকে মানুষজন হুজুরের দুঃখে দুঃখী হয়ে কাঁদছে। বিবি সাহেবারাও নিজ নিজ ঘরে বসে কাঁদছে। হজরত উমর রাত নিজ কন্যা হজরত হাফসার রাত ঘরে গিয়ে দেখলেন যে তিনি কাঁদছেন। এই দৃশ্য দেখে হজরত উমর রাত বললেন, এখন কেন কাঁদছ? আমি কি প্রথমেই সতর্ক করে দিইনি যে এমন কোনো কাজ কখনো করো না যার দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট হতে পারেন? এরপর তিনি আবার মসজিদে ফিরে গিয়ে দেখলেন যে একদল মানুষ মিম্বরের পাশে বসে কাঁদছে। কিন্তু অন্তরের দুঃখে তিনি বেশি সময় স্থির থাকতে পারলেন না। যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছিলেন, সরাসরি সেখানে উপস্থিত হয়ে হজরত রবাহ রাত এর মাধ্যমে হুজুরের খেদমতে হাজির হওয়ার অনুমতি চাইলেন, কিন্তু অনুমতি পেলেন না। এভাবে তিনবার অনুমতি চেয়ে ব্যর্থ হয়ে যখন ফিরে যাচ্ছিলেন, তখন রবাহ রাত তাকে ডেকে বললেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ঘরে ডাকছেন। হজরত উমর রাত ঘরে প্রবেশ করে দেখলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানাবিহীন একটি চাটাইয়ে শুয়ে আছেন, যার ফলে পবিত্র শরীরে চাটাইয়ের দাগ পড়ে গেছে। মাথার নিচে খেজুরের ছাল ভরা একটি চামড়ার বালিশ রাখা। তিনি প্রথমে সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, হুজুর, আপনি কি বিবি সাহেবাদের তালাক দিয়েছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, দেইনি। উমর রাত বললেন, আমি হুজুরকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে বললাম, হুজুর, আমরা কুরাইশ বংশের লোক নারীদের উপর কর্তৃত্ব করতাম, কিন্তু মদিনায় এসে দেখি আনসারি মহিলারা পুরুষদের উপর প্রভাব বিস্তার করছে। তাদের দেখাদেখি আমাদের মহিলারাও পরিবর্তিত হয়ে গেছে। এরপর আরও কিছু কথা বলায় হুজুরের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে সামান্য হাসির ছাপ ফুটে উঠতে দেখলাম। আমি হুজুরের ঘরে তখন এই কটি জিনিস দেখতে পেলাম, তিনটি শুকনো চামড়া, এক কোণে এক মুঠো যবের দানা। এর বাইরে আর কিছুই দেখতে পেলাম না। আমি কান্নায় ভেঙে পড়লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমর, কাঁদছ কেন?
আমি বললাম, কিভাবে না কাঁদি? আপনার পবিত্র শরীরে চাটাইয়ের দাগ, আর ঘরে যা আছে তাও আমার চোখের সামনে। এরপর আমি আরজ করলাম, হুজুর, দোয়া করুন যাতে আপনার উম্মতের কিছুটা সচ্ছলতা আসে। কারণ পার্শ্ববর্তী বিধর্মী রোমান ও পার্শ্ববাসীদের বিশাল ধনসম্পদ রয়েছে। কায়সার ও কিসরার মনোরম উদ্যান ও প্রাসাদের মধ্যে কত আরামায়েশ রয়েছে। অথচ আপনি দুজাহানের বাদশাহ এবং আল্লাহর প্রিয়তম হওয়া সত্ত্বেও আপনার এই অবস্থা। এতক্ষণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন। আমার কথা শুনে তিনি উঠে বসে বললেন, হে উমর, তুমি কি এখনও সন্দেহের মধ্যে আছো? শোনো, আখিরাতের সুখস্বাচ্ছন্দ্য দুনিয়ার সুখস্বাচ্ছন্দ্যের তুলনায় বহু গুণে বেশি। দিনদার লোকেরা তাদের সুখশান্তি দুনিয়াতেই ভোগ করে নেবে, আর আমাদের জন্য অফুরন্ত সুখশান্তি আল্লাহ তাআলা কেবল আখিরাতের জন্য সংরক্ষণ করে রেখেছেন। হজরত উমর রাত বললেন, হুজুর, আমাদের জন্য দোয়া করুন, সত্যিই আমি ভুল করেছি। ফায়দা, এটাই হল দিন ও দুনিয়ার বাদশাহ আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনধারা। তার পবিত্র শরীরে চাটাইয়ের দাগ, ঘরের এই সামান্য আসবাবপত্র, তদুপরি দোয়া চাওয়ার দরখাস্তের পরও তার উপর সতর্কবাণী। আম্মাজান হজরত আয়েশা রাত কে হুজুরের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, খেজুরের ছাল দিয়ে ভরা একটি চামড়ার বিছানা ছিল। আম্মাজান হজরত হাফসা রাত কে জিজ্ঞাসা করলে তিনি বললেন, একটি চামড়ার চটি ছিল, সেটিকেই আমি দ্বিগুণ করে বিছিয়ে দিতাম। একদিন আমি ভাবলাম, যদি এই চটিটাকে চার ভাঁজ করে বিছিয়ে দিই, তাহলে হয়তো একটু বেশি আরাম পাবেন, তাই সেটাই করলাম। সকালে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, বিছানায় কি বিছিয়ে দিয়েছিলে? আমি আরজ করলাম, সেই চটিটাকেই চার ভাঁজ করে বিছিয়ে দিয়েছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগের মতো দুই ভাঁজ করেই বিছিয়ে দিও, কারণ নরম বিছানা তাহাজ্জুদে ওঠার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এখন আমাদেরও উচিত নরম বিছানা ও গদির প্রতিও একটু লক্ষ্য করা। আল্লাহ তাআলা আমাদের কত সুখ সুবিধা দিয়েছেন, তবুও আমরা সবসময় অভাবের অভিযোগ করে বেড়াই। হায়, আমরা কত অকৃতজ্ঞ।